আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের লিখিত পরীক্ষা শেষ হয়েছে দশ আগস্ট। তো এখন আপনারা কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষের দ্বিতীয় বর্ষের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে গত দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এখন অনেকেই কনফিউশনে রয়েছেন বা চিন্তায় রয়েছেন যে আপনাদের পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল প্রকাশের রুলস এবং রেগুলেশন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে আপনাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের শেষের দিকে দেওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যখনই আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেলের ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত। তো আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।